হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, আশা করি প্রত্যেকে তোমরা আমার গল্পটি শোনার পরে ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি একটা নতুন ধরনের গল্প তোমাদের কাছে শেয়ার করছি। গল্পটি হচ্ছে কথা। এক কথাই কিন্তু মানুষকে বাঁচিয়ে তোলে, আবার এক কথাই কিন্তু মানুষকে মৃত্যুর মুখে এগিয়ে নিয়ে যায়। সে ধরনের একটি গল্পই কিন্তু আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। আমরা কিন্তু প্রত্যেকেই পড়েছি হবুচন্দ্র গবুচন্দ্রের গল্প। তো সেই গল্পটি আজকে তোমাদের কাছে শেয়ার করছি। একদিন রাজা হবুচন্দ্র তার মন্ত্রী গবুচন্দ্রকে বললেন যে, গবুচন্দ্র, আজকে আমার খুব শখ হয়েছে যে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস কি সেটা জানার জন্যে, এবং এই দায়িত্ব আমি তোমাকেই দিলাম। কারণ হবুচন্দ্র গবুচন্দ্রকে ভীষণ বিশ্বাস করতেন এবং তিনি জানতেন যে গবুচন্দ্রকে যেটাই বলবো সেই কাজ গবুচন্দ্র কিন্তু করেই দেখাবে। তো সেই অনুযায়ী রাজা হবুচন্দ্র কী করলেন, গবুচন্দ্রকে হুকুম দিলেন যে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস কি সেটা তুমি আমাকে বলবে। তখন গবুচন্দ্র বললেন যে, আরে এটা কোনো ব্যাপার হলো রাজামশাই, উৎকৃষ্ট জিনিস কি লাগবে আপনার? পোশাক, খাওয়া দাওয়া, বাড়িঘর, ঘোরাফেরা? তখন রাজা হবুচন্দ্র বললেন, না না না, আমার এগুলো কিছুই লাগবে না, এগুলো কোনো কিছুই উৎকৃষ্ট জিনিস না, আমার কিন্তু একটা উৎকৃষ্ট জিনিস লাগবে, তোমাকে কিন্তু সেটা আমাকে দিতেই হবে, বলো সেটা কি, তোমাকে বলতেই হবে। এই কথা শুনে গবুচন্দ্র তখন বললেন যে ঠিক আছে রাজামশাই, আমাকে একটা দিন সময় দিন, আমি আপনাকে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস আমি কি সেটা আমি বলবো। তো হবুচন্দ্র বললেন, ঠিক আছে, তোমাকে আমি সময় দিলাম। তখন এই কথা শুনে গবুচন্দ্র বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীর কাছে কাতর মুখে বসলেন, খাওয়া দাওয়া করলো, সবই করলেন, কিন্তু তার মন কিন্তু ভীষণ অশান্তি, তার মুখ ভার হয়ে আছে। প্রতিদিন গিয়ে স্ত্রীর সাথে তার রাজ্যের কি হলো না হলো ঘটনা সমস্ত কিছু খুলে বলে। তারপরে তারা খাওয়া দাওয়া করে, তারপরে তারা ঘুমোয়। কিন্তু সেদিন গবুচন্দ্র বাড়িতে গিয়ে তার স্ত্রীর সাথে একটি কথাও বলল না, এমনকি সে ঠিকমতো খাওয়া দাওয়া করলো না। এই দেখে তার স্ত্রী একটু চিন্তিত হলো।
চিন্তিত হয়ে সে তাকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ গো, তোমার হয়েছে কি? প্রতিদিন তুমি রাজসভা থেকে এসে কত গল্প করো আমার সাথে, কি কি ঘটলো না ঘটলো, আজকে তো তুমি কিছুই বলছো না, এমনকি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না, বলো এর কারণটা কি? তখন গবুচন্দ্র তার বউকে বলল যে জানো তো, আজকে রাজামশাই আমাকে বলেছে যে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস কি। আমি বললাম হতেই পারে পোশাক, খাওয়া দাওয়া, বাড়ি ঘর, গাড়ি ঘোড়া, কত কিছু আছে, কোনটা লাগবে আপনার? কিন্তু রাজামশাই আমার কোনো কথাতেই রাজি হলেন না। তিনি বললেন না না না, এগুলো একটাও উৎকৃষ্ট জিনিস না। তখন তো আমি মহা চিন্তায় পড়লাম, আমি কি বলবো, পৃথিবীর উৎকৃষ্ট জিনিস কি? তখন গবুচন্দ্রের বউ একটু হেসে বললেন, আরে এটা কোনো ব্যাপার হলো, আমি তোমাকে দেখিয়ে দেব উৎকৃষ্ট জিনিস কি পৃথিবীর। তখন সকালবেলায় তার বউ কী করলো, গবুচন্দ্রকে নিয়ে একটি মাংসের দোকানে গেল। মাংসের দোকান থেকে একটি জিহ্বা নিয়ে আসলো। জিহ্বা নিয়ে এসে গবুচন্দ্রকে বলছে, দেখো এই জিহ্বাই হচ্ছে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস, তুমি এই জিহ্বাটাকে নিয়ে রাজামশাইকে দেখাও, আবার রাজামশাইকে বলবে এই জিহ্বাই হচ্ছে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস এবং কারণটা কি সেটাও কিন্তু তার বউ তাকে বলে দিল। বেশ, এই কথা মতো পরদিন সকালবেলায় গবুচন্দ্র সেই জিহ্বাটাকে নিয়ে সে গেল রাজামশাইয়ের কাছে। রাজামশাইকে গিয়ে বলল যে রাজামশাই, রাজামশাই, আমি পেয়ে গেছি আপনার সেই উৎকৃষ্ট জিনিস। তখন রাজামশাই খুব খুশি, বলল বলো বলো, দেখাও কি উৎকৃষ্ট জিনিস। তখন গবুচন্দ্র কী করলো, তার বউয়ের আনা সেই জিহ্বাটা নিয়ে রাজামশাইকে দেখালো। বলল এই যে দেখছেন, এই যে জিহ্বা, এটাই হচ্ছে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস। কারণ এই যে জিহ্বা থেকে যে আমরা কথা বলি, সেই কথাই কিন্তু মানুষকে বাঁচিয়ে তোলে। কথা কী করছে, মানুষের মধ্যে মানুষের সুন্দর সম্পর্ক গড়ে তোলে। কথা কিন্তু মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এই যে জ্ঞানী গুণী মুনি ঋষিরা কিন্তু আমাদের কিছুই দিতে পারেনি, কিন্তু তাদের কথায় কিন্তু আমরা অনেক ওপরে উঠে গেছি। তাদের কথাবার্তা শুনে আমাদের মানসিক পরিবর্তন হয়েছে, আমরা কিন্তু অনেক উঁচুতে উঠে গেছি। উঁচুতে বলতে আমরা কিন্তু ঠাকুরের সেবায় কেউ নিয়োজিত হয়েছি, কেউ তাদের কথায় আমরা প্রভাবিত হয়েছি, কেউ নিজেকে পাল্টিয়েছি। এই কথাই কিন্তু আমাদের সুন্দর করে বন্ধন তৈরি করে।
কথায় কিন্তু আমাদের অনেক কিছু শেখায়। একটি কথাতেই কিন্তু আমরা অনেক ভালো কাজ যেটা হয় না সেই কাজটা কিন্তু করে ফেলি। তো আমাদের জিহ্বাই তো হচ্ছে উৎকৃষ্ট জিনিস, কারণ এই কথাই কিন্তু তাহলে আমাদের উৎকৃষ্ট জিনিস। এই কথা শুনে রাজা হবুচন্দ্র ভীষণ খুশি হলেন। তিনি বললেন, বেশ তো, ঠিকই তো বলেছ, একটি কথার জন্যেই কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক গভীর হয়, আবার কথাই কিন্তু মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায়, আবার কথার জন্যেই কিন্তু মানুষের মনের পরিবর্তন হয়, মানুষ ভালো হয়ে যায়। এই কথা শুনে তখন হবুচন্দ্র বললেন যে ঠিক আছে, সবই তো বুঝলাম, এবার তাহলে তুমি আমাকে বলো যে পৃথিবীর নিকৃষ্ট জিনিস কি? এই কথা শুনে তো গবুচন্দ্রের মাথায় হাত। গবুচন্দ্র মনে মনে ভাবছে যে ইস, কার মুখ দেখে যে উঠেছিলাম সেদিন, আমাকে পরপর দুই দিন এরকম প্রশ্ন করলো, আমার বউ না একদিন বলে দিল ঠিক আছে পৃথিবীর উৎকৃষ্ট জিনিস কি, এবার পৃথিবীর নিকৃষ্ট জিনিস আমি কিভাবে পাবো, কি বলবো আমি নিকৃষ্ট জিনিস? এই চিন্তা মাথায় নিয়ে সেদিনও সে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলো। রাজামশাইকে বলল যে ঠিক আছে রাজামশাই, এর উত্তরও আমি আপনাকে বলে দেবো, কাল সকালে আপনি এর উত্তর আপনি পেয়ে যাবেন। তো হবুচন্দ্র বলল, ঠিক আছে, আমি আশায় রইলাম। এই কথা শুনে গবুচন্দ্র আবার বাড়ির দিকে রওনা দিয়ে তার বউকে গিয়ে বলল যে বউ, কতদিন তোমার সাথে ভালো মতো কথা বলি না, তোমার চেহারাটাও কত খারাপ হয়ে গেছে, তুমি প্রতিদিন কত কাজ করো, এসব নানান ধরনের আমতা আমতা গল্প সে বউয়ের সাথে বলতে লাগছে। তার বউ তো বুঝতে পারছে, তার বউ তো ভীষণ বুদ্ধিমতী। সে তখন রহস্যজনক চোখে গবুচন্দ্রের কানে কানে বলল, কেন, কোনো কি বিপদ হয়েছে আবার? বলো তুমি, এবার কি বলেছে রাজা? তখন গবুচন্দ্র বলল যে ঠিক বলেছ, রাজামশাই আজকে আমার কাছে জানতে চেয়েছে যে পৃথিবীর নিকৃষ্ট জিনিস কি, আমি এর উত্তর কি করে দেব? তখন তার বউ বলল, আরে এটা কোনো ব্যাপার হলো, চলো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি পৃথিবীর নিকৃষ্ট জিনিস কি। তখন এই বলে তার বউ গবুচন্দ্রকে নিয়ে আবার গেল মাংসের দোকানে। মাংসের দোকান থেকে আরেকটি জিহ্বা নিয়ে এসে বলল, এই জিহ্বাটা তুমি রাজার কাছে নিয়ে বলো যে এটাই হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট জিনিস, এবং কেন নিকৃষ্ট জিনিস তার বউ কিন্তু তার কারণগুলো বলে দিল।
তো সেই হবুচন্দ্র আবার সে খুশি মনে রাজার কাছে গেল। রাজপ্রাসাদে গিয়ে তখন সে হবুচন্দ্রকে বলল যে, রাজামশাই, আপনার নিকৃষ্ট জিনিস কিন্তু আমি আজকে পেয়ে গেছি। তখন হবুচন্দ্র তো খুব খুশি, বললেন যে বলো বলো, শিগগিরই বলো, নিকৃষ্ট জিনিস কি? তখন আবার সে একটা জিহ্বা বের করে তাকে দেখালো, বলল যে রাজামশাই, এই জিহ্বাই হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট জিনিস। তখন রাজামশাই বলল, তুমি জিহ্বাকে বললে উৎকৃষ্ট জিনিস, আবার জিহ্বাই হচ্ছে নিকৃষ্ট জিনিস, তার মানে? তখন হবুচন্দ্র বলল যে না না, তার কারণ আছে, দেখুন আমি বলছি কেন নিকৃষ্ট। এই যে জীব, এই জিহ্বাই কিন্তু আমাদের কথায় তৈরি হয়, আর এই কথা থেকে আমরা কিন্তু, এই কথা এমন জিনিস, কথার জন্যেই কিন্তু একটা মানুষ মারা যায়, কথার জন্যেই কিন্তু সুখের সংসার ভেঙে যায়, কথার জন্যেই কিন্তু একটা সুন্দর বাগান সে একদম ফুল টুল সমেত মরে যায়, কথার জন্যেই কিন্তু মানুষ মানুষকে দূরে সরিয়ে দেয়, আবার কথাই কিন্তু মানুষকে একদম কুপথে নিয়ে যায়। তাহলে রাজামশাই বুঝতে পারছেন কথা কী জিনিস? আজকে কথার জন্যেই কিন্তু পৃথিবীতে এত গণ্ডগোল, একটি কথার জন্যেই কিন্তু এত বিবাদ, আবার কথাই কিন্তু মানুষকে কাছে টেনে নেয়। তাহলে কি বলবো রাজামশাই, কথাই হচ্ছে নিকৃষ্ট জিনিস, আবার কথাই হচ্ছে উৎকৃষ্ট জিনিস। এই কথা শুনে রাজামশাই খুব খুশি হলেন। তিনি বললেন যে ঠিক বলেছ, একটি কথার জন্যেই মানুষের সুখের সংসার হয়, আবার একটি কথাই কিন্তু মানুষের সুখের সংসারকে ভেঙে দেয়। কথা আমাদের মানুষকে কত দূরে নিয়ে যায়, আবার কথায় মানুষ মানুষের কাছে আসে। তাহলে তোমার সঠিক উত্তর পেয়ে আমি খুব খুশি। রাজা তো আনন্দে তখন কি করলো, তার রাজকোষের সমস্ত কিছু সেই গবুচন্দ্রকে দিয়ে দিল। বলল, আজকের থেকে এগুলো সমস্ত কিছু তোমার, আমি ভীষণ খুশি হয়েছি তোমার এই উত্তর শুনে। ঠিক আছে, তাহলে তুমি এগুলো আমার সমস্ত কিছু নিয়ে যাও। এই আনন্দে গবুচন্দ্র এগুলো পেয়ে মহা আনন্দে তার বউয়ের কাছে গিয়ে তার বউকে জড়িয়ে ধরে বলল যে বউ, তোমার এত বুদ্ধি, এত বুদ্ধির বলে আজকে দেখো আমি প্রচুর সম্পত্তির মালিক হয়ে গেলাম। তাহলে বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো? এটা কিন্তু একটি গল্প, কিন্তু এর থেকে আমাদের দেখো অনেক কিছু জানার আছে। যেমন দেখো, আজকে যদি আমরা কাউকে মিষ্টি স্বরে ভালো মতো আন্তরিকভাবে কথা বলি, তাহলে কিন্তু সেই মানুষটি কিন্তু আমার ভীষণ নিজের হয়ে যায় এবং একটি কথাতেই কিন্তু সংসার ভেঙে যায়। আবার কথার জন্যেই কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো হয়, আবার কথার জন্যেই কিন্তু মানুষ মানুষের কাছে আসে।
তাহলে আমরা এমনভাবে জিহ্বাটাকে আমরা ব্যবহার করব যাতে আমাদের সব দিক ঠিক থাকে এবং আমরা কিন্তু সবাই সবাইকে কাছে পেতে পারি। আজকে তাহলে গল্পটি আজকে শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং আমার এই গল্পটি খুব বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে কিন্তু একটা সুন্দর পরিবার তৈরি হবে এবং মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো হবে। আজকে তাহলে আসি।